No comments. তোমার সাথে যারা যারা অন্যায় করছে, নো কমেন্টস, নো কমেন্টস। এগুলো নিয়ে আমি কথা বলতে আসি না, আমি তোমাদের সাথে আড্ডা দিতে আসছি। সো কার কি হইলো I don't care. আপু আলিশা মামুনি কোথায়? এই যে, এই যে জলজন্ত একটা পটাশ, এই পটাশ, ওই আইসে হিংসুটটা আইসে দেখো। কেমন আছো? আলহামদুলিল্লাহ। ভয় পাইছি না আমি কি? আমি বাবা আমি ভয় পাইছি না, যাও একটু পরে, আমি লাইভ আছি এখন, তুমি পরে আসো। কি রে আপু বলো না কই থাকো তুমি? আমি সাভার ডিওএইচএস থাকি আপু। হেয়ার কেয়ার রুটিনটা দাও। লাস্ট কয়দিন যে আমি হেয়ার কেয়ার করতে পারতেছি না, আবার রুটিন। মাশাল্লাহ, thank you আপু। হ্যাঁ বলো। কি কি ওইটার মধ্যে মাইক্রোফোন নাই, এই জন্য এমন করতেছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। যাও ভাই, তুমি খালি ভাইয়াকে ঝুলাও কেন? হ্যাঁ ফাজিল কিউট ভাইয়াকে জ্বালাবা না, ও জ্বালাই কেন? দুইজন একদম সুন্দর করে সারা জীবন মিলেছে। আমি তোমাদের ভাইয়ারা জ্বালাই মানে কি? তোমার কি ঘুষ দিছে সৈয়দ আহাদ?
এই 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 50,000 টাকা দাও, কামাই খাবো, দাও।
ঘুষ দিছে তোমারে? হ্যাঁ কেন, কি হয়েছে?
তুমি কামাই করা 50,000 টাকা আমার দাও এখন, দাও দাও, জ্বালাও না বলে দাও, এক্ষণ দিতে হবে, এক্ষণ দাও দাও
কালকে আজকে শোরুম দিয়ে যে টাকা নিয়ে আসো ওটা আমার দাও।
দাও, এটা দাও।
না কিছু না, তোমার শোরুমটা আমার নামে লেখা দাও। কি খবর? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলুস, ওই যে আলুস তোমাকে ডাকে, ওই ডাকে তোমাকে খালামণিরা, বলো হাই, বলো হাই, বলো দাও হাই দাও। আপু তোমাকে দেখতে চাই, পিকচার তুলতে চাই। এই যে স্ক্রিনশট তুলে ফেলো। ও মানে আমার সাথে দেখা করে তুলতে চাই। ইনশাল্লাহ দেখা হলে অবশ্যই তুলবো। বিগ ফ্যান আপু, thank you. আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। কি ধৈর্য তো নাই। আলুস পাখি ওই তোমাকে ডাকতেছে, দেখো আলুস পাখি। তোমাদের বেবি এখনো ঘুমায় নাই? না আমাদের বেবি এখনো ঘুমায় নাই, পচা বেবি, এই জন্য দেরি করে ঘুমায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো? আলিশা কুটু কেমন আছো মামুনি? এই তুমি কেমন আছো আলিশা? আলিশা তুমি কেমন আছো? কি
উল্টা পাল্টা পোস্ট দিব, প্রোফাইল ভাইরাল হয়ে যাবো আমার।
আমার কমেন্টে রিপ্লাই দেন। নাফিজা ইসলাম রুমকি, এই যে দিয়ে দিলাম। আপু ট্যুরে যাবা কবে? আও 3-4 দিন পরে। আমরা যেহেতু অনেক মানুষ একসাথে যাবো, সো একটা বড় সড়ো প্ল্যানিং এর ব্যাপার আছে, আমার অনেক কাজ পেন্ডিং এ আছে, ব্রাইডাল শুটের ডেট পিছাইতে হবে যেহেতু যাবো, সো সবকিছু মিলাই একটু টাইম লাগবে।
ওই
আপু আলিশা কখন ঘুমায়? আপু আলিশাকে নিয়ে ধরো 8 ঘন্টা খানেক পরে শুয়ে পড়বো, 2টার দিকে, তখন ও ঘুমায় যাবে। আলিশা পাখি আমার, হ্যাঁ আলিশা পাখি তোমাদের সবার, সবার জন্য দোয়া করবা, ভালোবাসবা। কোথায় আছেন? বাসায় আছি আপু, বাসায়, আমার নিজ কক্ষে, নিজ বেডরুমে। কি হয়েছে, তুমি কি এগুলো হারাই ফেলবা নাকি? বুঝলাম না তো। আমি চলে আসছি। MST Muntahak Momo, thank you. ওই যে তোমার মিমি আসছে, দেখো মিমি লাইভ দেখতেছে, বলো হ্যালো মিমি।
ইরফান
ওর মাথাটা ঘেমে গেছে। আপু তোমরা কোথায় যাচ্ছ ট্যুরে? সারপ্রাইজ সারপ্রাইজ। কি টিয়া পাখি আপু কেমন আছেন আপু?
শেষ, সব শেষ,
কি কিসে
নেট চলে না।
ওর মাথা ঘেমে যাচ্ছে, এসিটা ছেড়ে দাও, নাহলে ফ্যানটা ছাড়ো, যে কোনো একটা ছাড়ো।
হ্যাঁ,
কি কি
আমার ক্যামেরার ফ্রেম আনার দাম দেয়, আমি জানি না এগুলো।
ছাড়লা তো এ হেই তো আনলাম, কি হয়েছে তোমার? আনতে কি
এ পেমেন্ট টাকা দাও, টাকা দাও। বাবা এটা চেঞ্জ করতে বলো, চেঞ্জ করতে বলো জলদি, মামিকে বলো চেঞ্জ করতে। ওমা তুমি এটা কি দিলা?
মাইক্রোফোনে রিয়া করতেছে।
এ বল্টু হারাই লাগবো।
তোমাকে শাড়িতে এত সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। Thank you আপু, thank you. ওর বয়স কত? ওর বয়স 16 মাস, 17 মাস।